আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হারাকাত কাকে বলে?
এক জবর, এক জের ও এক পেশকে এক হারাকাত বলে।
জাযাকাল্লাহু খায়র ওয়া আহসানা জাযা। হারাকাত যুক্ত অক্ষর কি কেমন ভাবে পড়তে হয়?
হারাকাত দুটো অক্ষরকে তাড়াতাড়ি পড়বে, মধ্যেও টানবে না।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়র। সূরা লাহাব।
সূরা লাহাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়র ওয়া আহসানা জাযা। এত ছোট ছোট বাচ্চারা দেখুন, মানে কথার মধ্যে এখনো তোতলা ভাব কাটিনি, কিন্তু কোরআনটা কত সুন্দরভাবে, কত সহি শুদ্ধভাবে উপস্থাপন করলো। এটা কোরআনের বরকত এবং দিনিয়াত মুনাজ্জাম মক্তবের প্রচেষ্টায় আলহামদুলিল্লাহ এই সমস্ত ছোট ছোট বাচ্চারা, এরা কচি কচি মাসুম বাচ্চারা কত সুন্দরভাবে কোরআনে করিম সহ এবং দিনের অন্যান্য মৌলিক বিষয়গুলো শিখতে পারছে। জাযাকুমুল্লাহ খাইর। ঘুম থেকে জেগে ওঠার পর পড়ার দোয়া।
ঘুম থেকে জেগে ওঠার পর এই দোয়া পড়ব, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
কোনো নিয়ামত পেলে কি বলতে হয়?
কোন নিয়ামত পেলে বলবো আলহামদুলিল্লাহ।
খাবার প্রথমে ভুলে গেলে কি কোন দোয়া বলতে হয়?
শুরুতে দোয়া ভুলে গেলে এই দোয়া পড়িব, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা। অর্থ, আমি আল্লাহর নাম নিয়ে খাচ্ছি।
কালিমায়ে শাহাদাত।
কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল।
তাকবীরে তাহরিমা কখন বলতে হয়?
তাকবীরে তাহরিমা অর্থাৎ নামাজ শুরু করার সময় বলবো আল্লাহু আকবার।
তাসমি কাকে বলে?
রুকু থেকে নড়ার সময় বলবো সামি আল্লাহু লিমান হামিদা।
ইসলাম কি শিক্ষা দেয়?
ইসলাম এই কথা শিক্ষা দেয় যে আল্লাহ এক এবং অদ্বিতীয়, তিনি একমাত্র উপাসনার যোগ্য।
তোমার ধর্ম কি?
আমার ধর্ম ইসলাম।
জীবন মরণ কে দান করেন?
আল্লাহ তাআলা দান করে।
কোরআন কার গ্রন্থ?
আল্লাহ দান করে।
কোরআন কি শিক্ষা দেয়?
কোরআন এই কথা শিক্ষা দেয় যে এ কালো বড় করে সকল উপকার কল্যাণ শিক্ষা দেয়।
গাড়ি আরবি কি?
গাড়ি সাইয়ারা।
বাস,
আফিলা।
পাসপোর্ট।
জাওয়াজ।
জাযাকাল্লাহু খায়র ওয়া আহসানা জাযা। এই ব্যাচে যেহেতু মাত্র তিন থেকে চার মাস এরা শিক্ষা লাভ করে।